ঢাকা মহানগরীকে বলা হয় যানজটের শহর। দেখুন, পৌনে আটটা বাজে, এর মধ্যে এটি হচ্ছে আপনার সোনারগাঁও মোড় যেটি বলা হয়। কি অবস্থা চলছে দেখুন, প্রচণ্ড যানজট রয়েছে এখানে, আপনারা দেখুন প্রচণ্ড যানজট রয়েছে। এটি হচ্ছে সোনারগাঁয়ের মোড়ে, এটি রাত পৌনে আটটার চিত্র দৃশ্য। ওই দেখুন ডান পাশ দিয়েও গাড়ি আসছে, আর এদিকে যানজট লেগে রয়েছে। বাসের পাশাপাশি অনেকগুলো বাস রয়েছে, প্রাইভেট কার রয়েছে, মোটরসাইকেল রয়েছে। আপনারা দেখুন প্রচণ্ড যানজট দেখছেন আপনারা, প্রচণ্ড যানজট। আমি দাঁড়িয়ে আছি কারওয়ান বাজার মেট্রো স্টেশনের সিঁড়িতে। এখান থেকে দেখুন যানজটের দৃশ্যটি, যে যানজট লেগে আছে। ওই ডান পাশে দেখছেন, ওখানেও বেশ যানজট রয়েছে। আর এখানে তো একেবারেই গাড়ি থেমে আছে অনেকক্ষণ যাবৎ। দেখুন ঢাকা শহরের চিত্র। আর মেট্রোতে ঠিক এর বিপরীত, অর্থাৎ মেট্রোতে কোনো যানজট নেই, আর সড়ক পথে রয়েছে যানজট। সেটি এখন আপনারা দেখছেন, প্রচণ্ড যানজট লেগেই আছে।
আপনারা দেখছেন যানজটের অবস্থা। রাত আটটা বাজে, এর মধ্যেই এই অবস্থা। এটা হচ্ছে কারওয়ান বাজার মেট্রো স্টেশনের ঠিক নিচে, সামনেই হচ্ছে সোনারগাঁও মোড়, আমরা যেটা সোনারগাঁও হোটেল যেখানে রয়েছে ঠিক সেখানটায়। আপনারা দেখছেন দূরে দেখা যাচ্ছে। আমি আরেকটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদের। এটি মেট্রো স্টেশন থেকে আমি নেমে যাচ্ছি ইয়ের দিকে, বাইরে বাইরে বেরোচ্ছি। তো এখানে যানজটের কোনো আলামত কিছুই নেই, বাট আপনারা দেখছেন যে এই জায়গাতে কি পরিমাণ যানজট রয়েছে।